যুগে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়তুল মাকদিস বিজয় করলেন। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়তুল মাকদিস বিজয়ের খবর যখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় পেয়েছেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে তৎকালীন দিমাশক গেলেন, বায়তুল মাকদিস গেলেন, গিয়ে দেখলেন বায়তুল মাকদিসকে নোংরা করে রেখেছে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জামা দিয়ে বায়তুল মাকদিসকে পরিষ্কার করেছেন। এরপর বায়তুল মাকদিসের মালিক আমরা ছিলাম পাঁচশো বছর। কয়শো বছর? জুড়ে বলেন, কয়শো বছর? তারপর মধ্যবর্তী খ্রিস্টানরা এটাকে আবার দখল করলো। খ্রিস্টানরা দখল করে বায়তুল মাকদিসকে রেখেছিল নব্বই বছর। নব্বই বছরের মাথায় দিগ্বিজয়ী মুসলিম বীর, আপনার ক্রুসেডারদের আতঙ্ক, পুরা মুসলিম উম্মার গর্বের প্রতীক সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ বায়তুল মাকদিসকে আবার পুনরুদ্ধার করেছিলেন, আবার বিজয় করেছিলেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ আবার বায়তুল মাকদিসকে বিজয় লাভ করার পর বায়তুল মাকদিস নয়শো বছর ছিল আমাদের। কয়শো বছর? এই নয়শো বছরের পর উনিশশো আটচল্লিশ সালে জারজ ইসরায়েল রাষ্ট্রের জন্ম হলো। উনিশশো আটচল্লিশ সালে জারজ ইসরায়েল রাষ্ট্রের জন্মের পর আজকে দু হাজার পঁচিশ, আজকে দু হাজার পঁচিশের সাতাইশে এপ্রিল, এই সাতাত্তর বছর আমাদের অত্যন্ত কষ্টে, এই সাতাত্তর বছর আমাদের জন্য বেদনা, এই সাতাত্তর বছর আমাদের জন্য কষ্টে। দেখেন, সাতাত্তর বছর সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ নব্বই বছরের মাথায় বায়তুল মাকদিস আবার উদ্ধার করেছিলেন। আজকে বায়তুল মাকদিস সাতাত্তর বছর থেকে আমাদের হাত ছাড়া। আপনারা দেখেন, ভালো করে বুঝেন, আপনারা ভালো করে বুঝেন, নব্বই বছর হতে আর তেরো বছর বাকি আছে, একশো বছর হতে আর তেইশ তেইশ বছর বাকি আছে, সময় আর বেশি দিন নাই। ইনশাআল্লাহ আগামী তেরো থেকে তেইশ বছরের ভিতর বায়তুল মাকদিস আবার আমাদের হবে ইনশাআল্লাহ বলেন। কারণ দেখেন, পৃথিবীর প্রান্তে প্রান্তে বিজয়ের পতাকা উড়া শুরু হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। আফগানিস্তানে মুজাহিদরা কালেমার পতাকা বিজয় করে ফেলেছে। আপনারা দেখেছেন সিরিয়ায় মুজাহিদরা জেগে উঠেছে। আপনারা দেখেছেন আফগানিস্তানে কালেমার পতাকা উড়েছে। আপনারা দেখেছেন সিরিয়ায় কালেমার পতাকা উড়েছে। আপনারা দেখেছেন আফ্রিকায় কালেমার পতাকা উড়ছে। সময় আর বেশি দিন নয়, লেবাননেও উড়বে। ও গাজীপুরের মুসলমান, এই এই ভাই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি। ভারতের আধিপত্যবাদকে পরাজিত করে আমাদের ভীষণ শেষ হয়ে যায় নাই। বাংলাদেশের সংসদে ইসলামকে বিজয় করে কালেমার পতাকা ওড়ানোর জন্য কারা কারা প্রস্তুত আছে?
লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। লিল্লাহি তাকবীর।
দেখেন, আমি আপনাদেরকে বলি, এই শতাব্দীতে মুসলমানদের সবচেয়ে সংকটের জায়গা কোনটা?